সব প্রেমিকারা শরৎচন্দ্রের উপন্যাসের পার্বতীর মতো হয় না। দুঃখ দিলেও দেবদাসীর মতো অত সহজে ছেড়ে যায় না। কোনো কোনো পার্বতীরা রয়ে যায় যাবতীয় দুঃখ কষ্ট হজম করে। ওদের ভালোবাসাটা সত্যি চমৎকার সুন্দর। একটিবারের জন্য নিজের কথা না ভেবে ওরা প্রিয় মানুষের জন্য নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দেয়। ওদের চাওয়া কোনো বাহানা নয়, থাকে নিরট ভালোবাসা। নিজের সে নিরট প্রেমের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে ওরা অপেক্ষা করে দারুণ। হুমায়ুন আহমেদ বলেছিলেন, অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার বহিঃপ্রকাশ। ওরা সেজন্য অপেক্ষা করে। অপেক্ষা করতে করতে তারা রূপা হয়ে ওঠে। হেমুরা আসবে না জেনেও শাড়ি পরে, কপালে টিপ চড়ায়, চোখে কাজল দিয়ে বিশ্বাস নিয়ে বারান্দায় এসে দাঁড়ায়। সময় যায়, দিন ফুরায়, সন্ধ্যা নামে, হেমুরা তবুও আসে না। ভালোবাসে না সে সকল প্রেমিকাদের যারা সামান্য একটু ভালোবাসা পাওয়ার আশায় অপেক্ষা করতে করতে রূপা হয়ে উঠেছিল। দিন শেষে পশ্চিমের লাল আসমানে যখন ঘনঘোর মেঘ ভাসে, ওরা ছলছল ভরা নয়ন নিয়ে তাকায় আসমানের দিকে। খসে পড়া থমথমে বৃষ্টির কয়েক ফোঁটা জল ঢুকে যায় ওদের সে বিষাদ ভরা চোখের ভিতর। কাজল ধুয়ে মুছে শেষ হয়, টিপের আটা শেষ হয়, বৃষ্টি শেষ হয়, তবুও তাদের অপেক্ষা শেষ হয় না। ওই সমস্ত প্রেমিকাদের বোকা ভেবো না, আসলে তারা বোকা না, সরল। তারা তাদের ভালোবাসার মতোই সরল। হুমায়ুন আহমেদের উপন্যাসের নায়িকাদের মতোই তারা সহজ, সরল, স্নিগ্ধ, সুন্দর।